নমস্কার বন্ধুরা, আমার A~Z Vlogs-এ সকল বন্ধুকে জানাই অনেক স্বাগত ও ভালোবাসা। আজকে আমি তৈরি করছি চালদা দিয়ে আচার বা চালদার টক। এই চালদাটা কাটা আমি দেখাইনি, কাটা হয়ে গেছে যেমনভাবে কাটায়। এরপর আমি এগুলোকে ছোট্ট ছোট্ট টুকরো করে নিয়েছি। আর এইগুলো কি করব, একটু হামাল দিস্তা করে ছেঁচে নেব। সমস্ত চালদাগুলোই এইভাবে আমি টুকরোগুলো ছেঁচে নিয়েছি। আর এদিকে আমি কড়াইয়ে তেলটাও বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে সর্ষে আর একটা শুকনো লঙ্কা। তেলটা হয়ে গেলে এই চালদা যেগুলো ছেঁচে রেখে দিয়েছি এই চালদাটা দিয়ে দিলাম। দেওয়ার পরে বেশ কিছুক্ষণ ধরে তেলের মধ্যে আমি এটা নেড়ে নেব। এই চালদার আচার খেতে দারুণ টেস্ট হয়, এটা অনেক দিন রেখেও দেওয়া যায়। চালদাটা নেড়ে নেওয়ার পরে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর পরিমাণ মতো হলুদ। এরপর আরেকটু নেড়ে নেব। আরেকটু ভালো করে নেড়ে নিচ্ছি। বেশ সুন্দর করে নিয়ে নিয়েছি। আর একটু হলুদ দিয়ে দিলাম কালারটার জন্য। আমি এটা তৈরি করব গুড় দিয়ে, আখের গুড় দিয়ে। এই গুড়টা পুরোটা দেব না, পরিমাণ মতো দিয়ে দেব। গুড়টা এবার আমি এই চালদার মধ্যে দিয়ে একটু ফুটিয়ে নেব। ভীষণ টেস্টি হয়েছিল খেতে এটা। এই দেখো, ফুটিয়ে নিয়ে এটা একটু নেড়ে নেব, কম আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক কমেন্ট করে দিও। তৈরি হয়ে গেল আমার এই চালদার আচার। এই চালদার আচারটা একটা কাঁচের বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, নতুন বন্ধু, তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিলে নিত্য নতুন ভিডিও দেখতে পাবে। ফিরে আসবো আবার কোনো অন্য নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো।